হ্যালো এভরিওয়ান, এটা ছিল আমাদের বাসায় যেদিন আমরা প্রথম উঠেছিলাম নতুন বাসায়। এটা হচ্ছে ড্রয়িং রুম। লোকেরা সব জিনিস ঠিক এভাবেই রেখে গেছিলো। এখানে রাখবো ফ্রিজ, এখানে হচ্ছে ডাইনিং টেবিল। এই দেখেন জিনিসপত্রের কি অবস্থা, যে বাসা চেঞ্জ করে সেই জানে যে বাসা চেঞ্জ করা কত কঠিন। এটা একটা বেডরুম, আমরা এটা গেস্ট রুম হিসেবে রাখবো। এই যে এটাতে খুব সুন্দর একটা ওয়াশরুম আছে। একদম নিউ বাসা, আমরা উঠেছি প্রথম। তো এখনও কিছুই গোছানো হয়নি, এগুলা গোছাতে গোছাতে আমার এক বছর লেগে গেছে। এই ভিডিওটা এক বছর পরে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা বারান্দা গেস্ট রুমের সাথে। এরপর আমি যাচ্ছি, এই মাঝখানে হচ্ছে ডাইনিং, জানেন এটা হচ্ছে আমার বেডরুম, মানে আমাদের বেডরুম। সব কিছু এখনও খালি ফাঁকা। এটা হচ্ছে ওয়াশরুম। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে কেমন ছিল বাসাটা আর আমি কেমন করেছি, সাজিয়েছি। তারপরে যাচ্ছি আরেকটি বাস বেডরুম। এটা হচ্ছে, এটাও গেস্ট রুম হিসেবে থাকবে, আমাদের তো অত মানুষ নেই। এটাও একটা হচ্ছে গেস্ট রুমের মতো, বারান্দা আছে, তারপরে এখানে একটা বেসিন আছে, ওয়াশরুম আছে, সব অ্যাডজাস্ট আছে। এটা হচ্ছে কিচেন। দেখেন ভাই আমার কিচেনের কি অবস্থা, মানে এইরকম কিচেন ছিল, আমি এখন দেখেই কান্না পাচ্ছি কিভাবে যে আমি এগুলো ঠিক করলাম। তো ঠিক করার পর আমি খুব একটা ভিডিও নিইনি, আপনাদের সাথে আমার গোছানো কিছু পিকচার শেয়ার করব। দেখেন কিচেনটাও অনেক বড় এবং অনেক সুন্দর। এখানে আলাদা এটা একটা ক্যাবিনেট করা যেত, যাই হোক বাড়িওয়ালা করেনি, বাট দেখেন অনেক বড়, যেগুলো আছে ওগুলো ভরে নাই। এই হচ্ছে আমার বারান্দার অবস্থা। আমি বারান্দায় আনি মোটামুটি গাছগুলো রেখে দিয়েছিলাম, আর অনেক গাছ আছে, তিনটা বারান্দা, তিনটা বারান্দায় গাছ রেখেছি আমি। ভিউটাও খারাপ না, খুবই সুন্দর, মানে চারপাশে খোলামেলা পরিবেশ, এটার জন্য বাসাটা নিয়ে খুবই সুন্দর বাসাটা। বাসা চেঞ্জ করা মানে নিজেদের পুরো জীবনটাই চেঞ্জ হয়ে যাওয়া, নতুন জায়গায় থাকা, নতুন বাসা, সব কিছু মিলিয়ে খুব মানে ফেরাসানি যেতে হয় মানুষের, খুবই কষ্ট। এটা নিজের বাসা হওয়া পর্যন্ত এই কষ্ট জানি না কয়দিন থাকে। এই যে চলে আসলাম, এটা হচ্ছে আমার বর্তমান ড্রয়িং রুম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে অবস্থা, মোটামুটি কিছুটা গুছিয়ে এসেছি। এই যে দেখেন এক বছর পরে আমি ভিডিও দিচ্ছি। তো মোটামুটি এখনও অনেক কিছুর বাকি, এখানে টি টেবিল নেই, আরও অনেক কিছুর প্রয়োজন। এখানে কার্পেট দেওয়া আছে, তারপর জুতার র্যাক, তারপরে বক্স আনবো আর কি। তো একটা ছবি কিছু শেয়ার করলাম, এটা হচ্ছে এক সাইড, এটা আরেক সাইড ড্রয়িং রুমের। তারপরে এটা হচ্ছে ড্রয়িং রুম থেকে বাসার মেইন দিকে যাওয়া, এটা আমাদের রুম। তারপরে এটা আমার বারান্দা, তো জানেন বর্তমান অবস্থা। এ হচ্ছে একটা গেস্ট রুম। এখনও আমাদের অনেক ফার্নিচার দরকার। এটাও একটা গেস্ট রুম হিসাবে রয়েছে, সবই খালি। এটা হচ্ছে আমার ডাইনিং এরিয়া, অনেক বড়। এটা কিচেন, তো জানেন। বাসা গোছানোর পর আমার কোনো ভিডিও করা হয়নি, তো আপনারা চাইলে আমি ফুল বাসার ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। আপাতত কিছু পিকচার অ্যাড করে দিয়েছি। তো আমি এখানে রান্না করছিলাম আর টিকটক করছিলাম। এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে জানাবেন অবশ্যই।